আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হার্ডওয়্যার প্লাসের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুর মাওলা আজকে আছি আপনাদের সাথে কিছু মেইন দরজার মিডিয়াম সাইজ লক নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেগুলোর দরদাম কেমন হবে, কোয়ালিটি কেমন হবে সে সম্পর্কে ধারণা দিব আপনাদের। আর আমরা কিন্তু একদমই ফিক্সড প্রাইসের দোকান। আমাদের দোকানে লক, কবজা, সিটকানি সহ যত হার্ডওয়্যারের মালামাল আছে আপনারা একদমই এক দামে কিনতে পারবেন। আপনি চাইলে আমার দোকানে এসেও কিনতে পারবেন, চাইলে অনলাইনেও ডেলিভারি নিতে পারবেন। আপনারা যারা দেশ কিংবা দেশের দূর দূরান্ত থেকে আমাদের এই প্রোডাক্টগুলো দেশের বাড়ির জন্য কিনতে চান, তারা কিন্তু চাইলে অনলাইন ডেলিভারি নিতে পারেন। আপনারা জাস্ট আমাদের স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, সেখানে যোগাযোগ করলে আমরা আপনাদের আরও ছবি ভিডিও পাঠাবো। মানে আপনাদের প্রয়োজন অনুযায়ী আমরা সেই আইটেমগুলোর ছবি আপনাদের পাঠাবো, আপনাদের সাথে রেট শেয়ার করব। আপনারা চাইলে আপনাদের সময় সুযোগ মতো আমাদের সাথে ভিডিও কলেও যোগাযোগ করতে পারবেন। আপনারা ভিডিও কলে মাল দেখে, রেট দেখে বিল ফাইনাল করতে পারবেন। যৎসামান্য অ্যাডভান্স করলে আমরা আপনাদের দেশের বাড়ির ঠিকানায় সেই আইটেমগুলো পাঠিয়ে দিব। আপনারা ডেলিভারি ম্যান পৌঁছানোর পরে সেই আইটেমগুলোর কার্টুন খুলে দেখে বুঝে নিয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকা পরিশোধ করবেন। অবশ্য প্রথমে আপনাদের যৎসামান্য 500 1000 টাকা আপনাদের অ্যাডভান্স করতে হবে। আর আপনারা কিন্তু আইটেমগুলো নেওয়ার পরে যদি কোনো আইটেম আপনাদের পছন্দ না হয় তাহলে আমাদের মানে ফেরত দিতে পারবেন, দিয়ে আবার পরিবর্তে অন্য কোনো আইটেমও নিতে পারবেন। বা যদি মনে করেন যে আপনারা অন্য কোনো আইটেম নিতে চাচ্ছেন না, তাহলে কিন্তু আপনারা সেই আইটেমগুলো ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। আসতে হবে না, প্রয়োজন আমরা বিকাশে আপনাদের ক্যাশব্যাক করে দেবো। আর আমি আমার দোকানের মধ্য থেকে আপনাদের আমার দোকানের লোকেশনটা একটু শেয়ার করে নেই। আমার দোকানটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট পশ্চিম পাশে, এক্সিম ব্যাংকের নিচতলায়। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনারা চাইলে চলে আসতে পারেন আমাদের এই ঠিকানায়, এসে দেখে শুনে বুঝে আইটেম কিনতে পারেন। আমাদের কাছে কিন্তু আজকের ভিডিওতে যদিও আমি একটু মানে মিডিয়াম বাজেটের লকগুলো দেখাচ্ছি, আমাদের কাছে কিন্তু এর চাইতে লো অথবা এর চাইতে হাই গ্রেডের আইটেমও আছে। আপনারা চাইলে সেগুলোর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আমি আজকে প্রথমে আপনাদের যে লকটা দেখাচ্ছি এটা হচ্ছে মুকুট মডেলের মধ্যে। ভিতরে বডি পার্টটা থাকছে হচ্ছে স্টেনলেস স্টিল, আর এই লিভার আর চাবি থাকছে হচ্ছে কম্পিউটারাইজড কিয়ের মধ্যে, পিতলের চাবি এবং লিভার থাকবে, ভিতরে বডি থাকবে স্টেনলেস স্টিল। আর এই লকটার দাম পড়বে হচ্ছে 2150 টাকা। এটা হচ্ছে মেইন দরজার লক, যাদের মেইন দরজা হালকা শুধু তারা লাগাতে পারবেন। 1.25 ইঞ্চি থেকে শুরু করে 1.5 ইঞ্চির একটু নিচে যাদের দরজার থিকনেস, বাজেট কম আছে, তারা চাইলে লাগাতে পারেন, মোটামুটি ভালো হবে। আপনারা চাইলে কিন্তু এই লকটা দেখতে পারেন কফি কালারের মধ্যে, দাম পড়বে 2150 টাকা। আমার কাছে এন্টিক কালারেও আছে, আপনারা চাইলে দুটি কালারের মধ্যে যে কোনো কালার পছন্দ করতে পারেন। আর এগুলো ছাড়াও আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, সেখান থেকেও আপনারা চাইলে দেখতে পারবেন। আর আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা কিন্তু মেড ইন চায়না একটি লক, রিম্যাক্স সুপারের একটি লক। ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের থাকবে, ডাবল লকিং সিস্টেমে থাকবে।
দুই দিক থেকে চাবির অপশন দেওয়া থাকবে, যেহেতু মেইন ডোরের লক, চাইলে আপনারা দেখতে পারেন। দাম পড়বে 2250 টাকা, 2250 টাকা। আমরা ফিক্সড প্রাইসের দোকান, সে কারণে প্রত্যেকটা আইটেমেই প্রাইসটা ইন্ডিকেট করা আছে। আর আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে ইউনিক ব্র্যান্ডের একটি লক, মেড ইন চায়না। ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, ডাবল লকিং সিস্টেমে থাকবে। লিভার চাবি হবে পিতলের, একদিক থেকে নব একদিক থেকে চাবির অপশন দেওয়া থাকবে। আপনারা চাইলে লকটা কিন্তু দেখতে পারেন। দাম পড়বে হচ্ছে 2350 টাকা, এন্টিক কালারের মধ্যে 2350 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি হচ্ছে আলমনসুর ব্র্যান্ডের একটি লক, ডলফিন মডেলের মিডিয়াম সাইজ লক। আপনারা চাইলে মেন দরজা লাগাতে পারেন। আগেই বলেছি যাদের মেন দরজার ওজন একটু কম আছে, 1.25 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চির নিচে থিকনেস আছে, তারা চাইলে এই লকগুলো লাগাতে পারেন, মোটামুটি ভালো হবে। আর যারা কেউ চাইলে কিন্তু এই লকগুলো বেডরুমেও দিতে পারবেন। হ্যাঁ, বেডরুমে দিলে এটা অনেক ভালো হবে। তো এই লকটা ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের থাকবে এবং কালারটা কিন্তু যথেষ্ট ভালো। আর ডাবল লকিং সিস্টেমে থাকছে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। দাম পড়বে 2600 টাকা অনলি, 2600 টাকা অনলি। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে কফি কালারের মধ্যে, এটা কফি কালারের মধ্যে 2850 টাকা। এটা হচ্ছে ARS 70 একটি লক। ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের থাকবে, চমৎকার একটি কালার। চাইলে আপনারা এই কালারটিও দেখতে পারেন, 2800 টাকা দাম পড়বে। আর এখন যে লকটি আমি দেখাচ্ছি এটি হচ্ছে অ্যান্টিক কালারের মধ্যে একটি লক, এটা হচ্ছে হিনো ব্র্যান্ডের একটি লক। আপনারা চাইলে এই লকটি কিন্তু দেখতে পারেন, যথেষ্ট মজবুত একটি লক। দাম পড়বে 2800 টাকা। আর একদিক থেকে নব, দুই দিক থেকে চাবির অপশন দেওয়া থাকবে, ভিতরে বডি পার্টটা থাকবে স্টেনলেস স্টিল, তিনটি ঘাট ডাবল লকিং সিস্টেমে থাকবে। আপনারা চাইলে এই লকটিও দেখতে পারেন, 2800 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি হচ্ছে ARS 70 একটি লক, এটা ব্ল্যাক গোল্ডেনের মধ্যে চমৎকার একটা মিরর কালার। আপনারা চাইলে কিন্তু এই লকটাও দেখতে পারেন। দাম পড়বে 2550 টাকা অনলি, ডাবল লকিং সিস্টেমে থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল থাকবে। আপনারা চাইলে, আপনাদের যাদের বাজেট কম আছে তারা চাইলে এই লকগুলো দেখতে পারেন। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে গোডেল ব্র্যান্ডের একটি লক। তিনটি কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আমি একটু কালারগুলো দেখিয়ে নিই। এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে আবার অ্যান্টিক দিয়ে এখানে টন করা আছে সুন্দর করে, আর এটা হচ্ছে এসএস কালারের মধ্যে। যারা একদম সিম্পল পছন্দ করেন তারা চাইলে কিন্তু এই লকগুলো দেখতে পারেন। আমি একটা লক একটু সুন্দর করে আপনাদের দেখিয়ে দিই। এটা লকটা ডাবল লকিং সিস্টেমে থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের। আর তিনটি কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। দাম পড়বে 3150 টাকা অনলি। মেইন দরজার লক দাম পড়বে মাত্র 3150 টাকা। যাদের বাজেট মানে মিডিয়াম আছে তারা চাইলে কিন্তু এই লকগুলো ইউজ করতে পারেন। তিনটি কালারই অ্যাভেলেবেল এবং খুবই চমৎকার কালার। আর এখানে একটা টুইন লক আমি দেখাই আপনাদের, এটা হচ্ছে ARS 70 একটা টুইন লক দেখতে পাচ্ছেন। অনেকে আছেন মেইন দরজার টুইন লাগাতে পছন্দ করেন। এখানে এক্সট্রা মানে সিকিউরিটি বা টুইন দেওয়া আছে এবং এই লকটা ডাবল লকিং সিস্টেমে থাকবে। চারটি ঘাট বেরোবে বুলেট বডির মধ্যে, ভিতরে বডি পার্টটা হবে স্টেনলেস স্টিল। দাম পড়বে মাত্র 4350 টাকা, মাত্র 4350 টাকা। চাইলে কিন্তু আপনারা এই লকটা দেখতে পারেন। যারা মিডিয়াম বাজেটের মধ্যে টুইন লক খুঁজছেন তাদের জন্য এই লকটি দুটি কালারে অ্যাভেলেবেল আছে। দুটি লকেরই দাম পড়বে 4350 টাকা অনলি। আপনারা চাইলে দুটি যে কোনোটি আপনারা দেখতে পারেন। আর এখানে আমার কাছে আরো বেশ কিছু লক আছে, আপনারা চাইলে এগুলোও দেখতে পারেন। এগুলো কিন্তু যথেষ্ট ভালো মানের লক, এগুলো থেকেও চাইলে আপনারা আপনাদের মানে প্রয়োজন মেটাতে পারেন। লকটা কিন্তু যথেষ্ট মজবুত, খুবই চমৎকার একটি লক, যথেষ্ট মজবুত, ডাবল লকিং সিস্টেমে থাকবে। চারটি ঘাট বেরোবে, পিতলের ঘাটগুলো, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, এক্সট্রা টুইন দেওয়া আছে, লিভার চাবি পিতলের থাকবে। খুবই চমৎকার একটি লক, চাইলে আপনারা দেখতে পারবেন। এখানে উডেন ফাইবার দিয়ে কাজ করা আছে এবি কালারের মধ্যে এবং ব্ল্যাক কালারের মধ্যে, দুটো কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। দাম পড়বে 7500 টাকা অনলি। আপনারা চাইলে এগুলো থেকেও দেখতে পারেন। আর যদি চান আরো কিছু দেখবেন তাহলে অবশ্যই আমাদের নম্বরে যোগাযোগ করবেন। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন অনেক লক আছে, ভিতরেও আছে, ডানে বামে সব দিকেই অনেক কালেকশন আছে। আপনারা চাইলে সেখান থেকেও দেখে আপনাদের পছন্দকে স্থায়ী রূপ দিতে পারেন। তো আপনারা যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন সবাই ভালো থাকবেন। আর যদি মনে করেন যে আমার মানে পরবর্তী কোনো একটা ভিডিও আপনার কাজে আসবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।